আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের আসলে মাটির চুলাটা ভেঙে গেছে, নতুন করে আসলে আমাদের আবার চুলা তৈরি করছে। তো আমাদের শুধুমাত্র একটি চুলায় কমপ্লিট হয়েছে। আমি যেহেতু গ্রামে থাকি, আর এখানে কিন্তু সবার বাড়িতেই দেখবেন আপনারা যদি গ্রামে দেখে থাকেন যে এক চুলা থাকার পরও এখানে কিন্তু দু চুলা সবার বাড়িতেই থাকে মাস্ট। কারণ এখানে যেহেতু অনেকগুলা খ্যার জমা হয়, আর সেই খ্যারগুলা দিয়ে কিন্তু এভাবে রান্না করা, দুই চুলাতে রান্না করা অনেক বেশি সুবিধা হয়। এজন্য গ্রামের প্রায় বাড়িতেই এভাবে এক চুলার সাথে পাশাপাশি দুই চুলা রাখে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আরও একটি ভিডিও শেয়ার করে চলে আসলাম। আমাদের আসলে চুলাটা ভেঙে গিয়েছে, কোনো রকম একটি চুলা আসলে বানিয়ে সেখানে রান্না বান্না করা হচ্ছে। আর এখানে নতুন করে চুলা আসলে তৈরি করছিল আমার নানি শাশুড়ি। আমাদের একটি চুলা হয়ে গেছে, তো পাশে আরো আসলে একটি দু চুলা তৈরি করছে। তো দুই চুলাতে আসলে সেখানে হচ্ছে অনেক গরুর খ্যার থাকে, যেগুলো দিয়ে ওখানে রান্না করা অনেক বেশি সুবিধা হয়। এই জন্য দুই চুলা তৈরি করতে হয়। ওটাও ভেঙে গিয়েছিল, এই জন্য ওটাও তৈরি করছে ওখানে নানি। আর এখানে আমার শ্বশুর আব্বু তো আমাদের গরুগুলাকে খাবার খেতে দিচ্ছে। এখন গরুগুলো আসলে খ্যার খায় আমাদের, আর যে বাড়তি খ্যারগুলো বেঁচে যায় ওইগুলো দিয়ে আসলে দু চুলায় রান্না করা হয়। এই জন্য দু চুলাটাও তৈরি করে নিচ্ছে। গ্রামে আপনারা যদি এসে থাকেন কখনো তাহলে দেখবেন প্রায় সব বাসাতেই কিন্তু এক চুলার সাথে দু চুলা সব সময় থাকে, কারণ এখানে অনেকেই আছে শুধু খ্যার দিয়ে রান্না করে, আর এক চুলাতে কিন্তু সব সময় খ্যার দিয়ে রান্না করা যায় না। এই জন্য দুই চুলা কিন্তু সবার বাড়িতে প্রায় এখানে থাকেই। তাই তো আমাদের দুই চুলাটাও এই জন্য তৈরি করছে। তো এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, নানি আসলে শুধুমাত্র একটি কমপ্লিট করতে পারছে, আর ওইটা এখনো কমপ্লিট হয়নি, শুধুমাত্র একটু মাটি লাগিয়ে রাখছে, পরবর্তীতে আস্তে আস্তে এটা ঠিক করবে। আর দুই চুলায় আসলে রান্না করা অনেক বেশি সুন্দর হয়। আর এই তো এখানে আমার মেয়েগুলা উঠেছে, বড় মেয়েটা উঠে চুপচাপ আছে, আর এই ছোট মেয়েটা দেখেন ও আসলে ওর দাদি একটা ওর জন্য সুন্দর মাছ কিনেছে, ওটা নিয়েও খেলা করছে। আর ও খেলা করছিল, আমি এসেছি দেখে আমার দিকে টরটর করে কেমন করে তাকিয়ে আছে। আমার মেয়েটা দিন দিন কত বড় হয়ে যাচ্ছে, অনেক কিছু একটু একটু করে ধরা শিখেছে। এখন এসে দেখি ও মাছটা নিয়ে কি সুন্দর খেলা করছে, মাছটাও একটু একটু ধরতে পারছে ও, অনেক সময় তো ধরে নিচ্ছে আর এভাবে হাত দিয়ে ফসকে বের হয়ে যাচ্ছে, আবার ধরার চেষ্টা করছে। এগুলো আসলে চোখের সামনে দেখতে অনেক বেশি ভালো লাগে। একটা মায়ের কাছে আসলে নিজের সন্তান বেড়ে ওঠার থেকে এর থেকে শান্তির আর কিছু হয় না। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।